আমরা নিয়মিত লাইভের অংশ হিসেবে আজকেও লাইভে যুক্ত হলাম। সমস্যা না, ওটা ওখানেই থাকলে অসুবিধা নেই, আপনার কাছেই যাবেন। তো চাচা গ্রুপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ। এই পর্যন্ত যারা আমাদের চাচা গ্রুপের সাবস্ক্রাইবার করেছেন বা সাবস্ক্রাইবার আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের লাইভ। আর চাচা গ্রুপে আমাদের ইউটিউব চ্যানেলে আসলে অনেকেই আমাদের সাবস্ক্রাইবার যে বেল বাটনটা আছে, এই বেল বাটনটায় অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমরা আসলে কিভাবে গ্রুপে জয়েন্ট হব, অনেকেই জানতে চান। তো ওখানে দেখবেন যে একটা বেল বাটনের মতো আছে, ওখানেই আপনারা প্রেস করবেন। প্রেস করলেই আপনারা আমাদের সব ভিডিওগুলো দেখতে পাবেন। আশা করি আমাদের সাথে সবাই যুক্ত হবেন যারা আমাদেরকে পছন্দ করেন। চাচা গ্রুপের বিভিন্ন এই কন্টেন্টগুলো আমরা ছোট বড় মিলিয়ে সব ধরনের কন্টেন্টই তৈরি করি এবং আমাদের মাথায় সবসময় একটি চিন্তাই কাজ করে, তা হচ্ছে যে সুস্থ ধারার বিনোদন। আমরা অসুস্থ ধারার বিনোদন যারা তৈরি করে তাদের কন্টেন্টগুলো আমরা নিজেরাই দেখি না এবং দেখতে চাইও না, এবং আমরা নিজেরাও কখনো এই ধরনের কন্টেন্ট তৈরি করার মানসিকতা থেকে অনেক দূরে থাকি। যে কন্টেন্ট আমরা পরিবার নিয়ে, সকলকে নিয়ে, ভাই বন্ধু, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দেখতে পারবো না, এই ধরনের কন্টেন্ট আমরা কখনো সাপোর্টও করি না, আর এই ধরনের কন্টেন্ট তৈরি করার চিন্তাও আমরা কখনো করি না। সুতরাং আমাদের চাচা গ্রুপে যত কন্টেন্ট আছে আমরা প্রত্যেকটা কন্টেন্টই চেষ্টা করি আত্মসম্মান বোধ বজায় রেখে আমরা তৈরি করতে। কারণ আমাদের যারা অভিনেতা সহ আমরা যারা আছি অভিনেতা, আমরা প্রত্যেকেই সমাজের একটা অবস্থানে মোটামুটি একটা সম্মানজনক অবস্থানে থাকি এবং আমাদের পরিবার পরিজনও যথেষ্ট আত্মসম্মান নিয়েই বেঁচে আছি আমরা সমাজে। যার কারণে আমরা খারাপ ধারার কোনো ভিডিও বা অশ্লীলতা আমরা একদমই অপছন্দ করি। সুতরাং আপনারা নিঃসন্দেহে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ভিডিও আমরা যেহেতু এই মানে অভিনয় জগতে আমাদের অধিকাংশই নতুন।
পরিবার সবাইকে নিয়ে
আমাদের যেমন মেহেদী ভাই বিটিভিতে অভিনয় করেছেন, উনি অনেক সিনিয়র, কিন্তু দেখা যায় যে আর বাকি যারা আছি আমরা সবাই নতুন।
অনেকদিন ছেড়ে দিছিলাম।
তো নতুন হিসেবে আমাদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এই জন্য প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভুল ত্রুটির জন্য। আমাদের যদি কোনো ভুল ত্রুটি বা কোনো জায়গায় কোনো ঘাটতি আপনার কাছে মনে হয়, আপনি নিঃসন্দেহে বা নিঃসংকোচে আমাদের কমেন্টসের মাধ্যমেও জানাইতে পারেন, আমাদের ইনবক্স করতে পারেন। মোটামুটি আপনাদের কোনোটা যদি আমাদের খারাপ কোনো কিছু আপনার কাছে মনে হয়, আপনি আমাদেরকে জানাবেন, আমরা সেটা সাদরে গ্রহণ করব এবং আপনার মতামতকে আমরা মূল্যায়ন করব।
তো আমরা চাই যে আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন এবং আপনাদের সার্বিক সহযোগিতা নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যাব, এটাই আমাদের কামনা। সুতরাং আপনারা যত আমাদের বেশি সমালোচনা করবেন বা আমাদের বেশি আমাদেরকে ধারণা দিবেন, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেবেন, ততই আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। সুতরাং আমরা যেন ভালো কিছু করতে পারি এই জন্য আপনাদের সাহায্য এবং সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। যাই হোক, এখন আমাদের সিনিয়র অভিনেতা মেহেদী ভাই, মেহেদী ভাই আপনাদেরকে কিছু বলবেন। মেহেদী ভাই কিছু বলেন।
ধন্যবাদ আমাদের গুরু, আমাদের আমাদের টিম প্রধান, আমাদের কে এম নবীন ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই নবীন ভাই।
লিটু ভাই এদিকে এসো।
আসলে এই কন্টেন্টগুলো কিন্তু অধিকাংশ নবীন ভাই তৈরি করেন, যে সময় সাময়িক এবং সুস্থ ধারার এগুলো আমরা, আপনারা দেখবেন প্রতিদিন আমরা এই সুস্থ ধারার কথা বলি এই জন্য ইউটিউব চ্যানেল বলেন আর ফেসবুক চ্যানেল বলেন, যেই জায়গা আপনি চ্যানেলে ঢুকলেই দেখবেন যে এমন কিছু ই যা আসলে ই করা যায় না, মানে দেখা যায় না, পরিবারের কাউকে নিয়ে দেখা যায় না, আমি আমার সন্তানকে নিয়ে দেখতে পারি না, আমার নিজে দেখতেই লজ্জা লাগে। তা সেই জন্য আমাদের নবীন ভাই এই একটু সুস্থ বিনোদনের জন্য আর কি, আনন্দ দেওয়ার জন্যই আমাদের এই জিনিসটা ই করেছে। আমরা মানুষের জন্য, দর্শক যেটা চাবে সুস্থ ধারার, আমরা সেটাই দিতে চাই, বাধ্য। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা দিব। আপনারা যদি আমাদের সমালোচনা করেন যে এটা হচ্ছে না, এটাই না, আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আমরা আপনাদের বিষয়টা প্রাধান্য দেব এবং আপনাদের মতামতের ভিত্তিতে আমরা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। কি লিটু? আমরা আপনাদের জন্য, আমরা নিজেদের জন্য না, আমরা আপনাদের জন্য, দর্শকদের জন্য। দর্শকদের জন্য ভালোবাসা আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমরা যদি নিজেদের জন্য করি তাহলে তো হবে না, সমাজকে কিছু দিতে হবে, দেশকে কিছু দিতে হবে, জনগণকে কিছু দিতে হবে। মানুষ বর্তমানে মানে হাসতে ভুলে গেছে, আনন্দ মানুষের দারিদ্রতার কষাঘাতে, নির্মম কষাঘাতে বা বিভিন্ন পেশারে মানুষ আসলে এখন সুস্থ নাই।
কেউ বলতে পারবে না যে আমি সম্পূর্ণ সুখী, সুখী মানুষ না। আমরা তার ফাঁকেও মানুষকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, শিক্ষামূলক ভিডিও তৈরি করার চেষ্টা করি এবং আপনাদের যেটা প্রয়োজন, আপনাদের যেটা ভালো লাগা, সেটাই আপনারা আমাদের বলবেন, আমরা এই করব। এখন আমাদের সঙ্গে আমার স্নেহের ছোট ভাই বেনজির আহমেদ লিটু, ও খুব সুন্দর কণ্ঠে গান গায়। আমরা একটু লিটুর কণ্ঠে গান শুনবো। আমি আমার ছোট ভাইকে বলবো যে তুমি একটু আমাদের দর্শকদের একটু গান শোনাও।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। পাশাপাশি আপনাদের সার্বিক সহযোগিতা এবং আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে বিশেষ বিশেষভাবে Chacha-group-এর পক্ষ থেকে এবং আমাদের দুই ভাইয়ের পক্ষ থেকে খান মেহেদী হাসান, তারপরে আমাদের কে এম নবীন ভাই এবং আমার ব্যক্তিগত পক্ষ, আমি লিটু, আমার ব্যক্তিগত পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। তো ইতিমধ্যে একটা কমেন্টস আমি পড়ছি, মনিকা দত্ত তিনি লিখেছেন, আপনি কোথায় থাকেন আমরা জানি না, আপনি কাকে উদ্দেশ্য করে বলেছেন, নবীন ভাই, মেহেদী ভাই নাকি আমাদেরকে? আমরা সবাই খুলনায় থাকি। উম ওনার গান শুনি শুনে থাকেন কোথায় ভাইয়া? বুঝলাম না, ওনার গান শুনি থাকেন কোথায় ভাইয়া? ও আচ্ছা আচ্ছা, তাহলে সম্ভবত মনিকা দিদি আপনি আমাকেই কমেন্টস করেছেন। আমি খুলনায় থাকি, এক নং আইসগাতি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড, দিয়াড়া গ্রামে আমার বাড়ি। আমার নাম সৈয়দ বেনজির আহমেদ লিটু। আমার পাশে উপবিষ্ট আছেন, আমার বাম পাশে খান মেহেদী হাসান, তিনি শুলপুরে থাকেন, তিনিও এক নং আইসগাতির অধিবাসী। আর নবীন ভাই তিনি থাকেন ফরিদ মোল্লার মোড়, খুলনা টুটপাড়ায়, ওখানে ওনার বসবাস। তো দিদি এত রাত পর্যন্ত, রাত এগারোটা বাজে, এই সময় তো আসলে আরামের ঘুম দেওয়ার কথা, তারপর আপনারা আমাদের সঙ্গে আছেন, এই কারণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আহ গান শুনতে আমি চেষ্টা করছি একটা গান গেয়ে শোনানোর আপনাদেরকে। আমার খুব খুবই মানে প্রিয় একটি গান, আমি জানি না আপনাদের ভালো লাগবে কিনা। গানটি হচ্ছে বাংলা সিনেমার একটি গান। গানটি গেয়েছেন সম্ভবত সৈয়দ আব্দুল হাদি অথবা অন্য কেউ, যাই হোক আমি এখন ঠিক মিন করে বলতে পারছি না, কিন্তু ছবিটি হচ্ছে বাবা কেন চাকর ছবির গান, আমার মতো এত সুখী নয়তো আর কারো জীবন। গানটি আমি আপনাদেরকে গেয়ে শোনানোর চেষ্টা করছি, আশা করি ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নিজ গুণে ক্ষমা করবেন। গানটি করার চেষ্টা করছি। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই না। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে বেদনার কথা এখন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। ধন্যবাদ সম্মানিত দর্শকবৃন্দ যারা এত রাত পর্যন্ত জেগে আমাদের এই লাইভ অনুষ্ঠান উপভোগ করছেন। আমি একটি কমেন্টস পড়ছি। মনিকা দত্ত দিদি লিখেছেন, খুব ভালো লাগে, খুব ভালো লাগছে ভাইয়া, ধন্যবাদ দিদি। সুন্দর মনের মানুষ হলেই সুন্দর সুন্দর গানগুলো সাধারণত ভালো লাগে। পাশাপাশি মোহাম্মদ সাইফুল সাইফুল ইসলাম লিখেছেন, এই গানটা আমার খুব পছন্দের, ধন্যবাদ আপনাকে, আমি আপনার পছন্দের একটি গান উপহার দিতে পেরেছি, আমি নিজেকে ধন্য মনে করছি। দর্শক মন্ডলী, আমাদের সঙ্গে যারা লাইভে যুক্ত আছেন তাদের প্রত্যেককেই প্রত্যেককেই ধন্যবাদ জানাই Chacha-group খুলনা শাখার পক্ষ থেকে।
ধন্যবাদ।
খুলনার পক্ষ থেকে, যদিও আমাদের কোনো অন্য কোথাও কোনো শাখা নেই, বাংলাদেশে আমরাই প্রথম Chacha-group যারা আমরা একটু দাড়ি পাকা মানুষ, দাড়িওয়ালা মানুষ, একটু বয়স্ক মানুষ। আহ ডিডে ডিডে খুব সুন্দর কমেন্টস করেছেন, হাতে তালি দিয়ে সুন্দর একটি স্মাইলের মাধ্যমে ধন্যবাদ জানাই ডিডে ডিডে কে।
আমাদের বড়
শুধু দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমাদের মাঝে এসে আবার উপস্থিত হয়েছেন আমাদের Chacha-গ্রুপের স্বত্বাধিকারী, আমাদের টিম লিডার, আমাদের কে এম নবীন ভাই। আমি তাকে অনুরোধ করব তার জন্য নির্ধারিত স্থানে বসে দর্শকবৃন্দের দর্শকবৃন্দের জন্য কিছু বলার জন্য। যাই হোক,
শ্রদ্ধেয় বড় ভাই আমাদের,
শ্রদ্ধেয় বড় ভাই, তো আমরা সবাই এক একই পরিবার, আমরা একটি পরিবার, একই পরিবারের অংশ আমরা।
সবাই আমরা সবাই ভাই বোন একই।
তার ভিতরে শ্রদ্ধেয় বড় ভাই,
আমাদের বড় ভাই আমাদের সার্বিক দিক নির্দেশনা তিনি দিয়ে থাকেন। তো দিদি মনিকা দিদি, সাইফুল ইসলাম ভাই, তারপরে ডিডি ভাই, আহ আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে এই লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে প্রত্যেককেই Chacha-গ্রুপের গ্রুপের পক্ষ থেকে আবারও আহ আবারও বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আপনাদের সার্বিক মতামত আমাদেরকে প্রেরণ করবেন কমেন্টস এর মাধ্যমে।
তাদের মতামত যে কি দিলে ভালো হয়।
আমরা চেষ্টা করব আপনাদের রুচিসম্মতভাবে আমাদের প্রত্যেকটা রিলস, প্রত্যেকটা ভিডিও তৈরি করার জন্য, যাতে আমরা আমাদের পরিবার পরিজন, বিশেষ করে আমাদের মা বোনরা যারা আছেন, আমাদের ছোট ছোট ছেলে মেয়েরাও আমাদের কন্টেন্ট, আমাদের ভিডিওগুলো দেখে, আমি জানি, আমি যেন তাদের সঙ্গে আমরা যেন সংযুক্ত থেকে সারা জীবন কাজ করতে পারি এবং ভদ্রতার সঙ্গে, প্রশংসার সঙ্গে যেন আমরা এই কাজগুলো পরিসমাপ্তি করতে পারি। আহ শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করব, এই আশাবাদ ব্যক্ত করে
না না বলেন আরো দু একটা গান গান
এই আশাবাদ ব্যক্ত করে আমি আহ শ্রদ্ধেয় নবীন ভাইকে শ্রদ্ধা শ্রদ্ধেয় নবীন ভাইকে অনুরোধ করব দর্শক বৃন্দ আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
একটা গান গাবেন। ধন্যবাদ সবাইকে। আসলে আমরা সম্মিলিতভাবে কয়েকজন মিলে এই Chacha-গ্রুপটা তৈরি করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভালো ভালো মানের শিক্ষামূলক, বিনোদনমূলক এবং সামাজিক যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্টগুলো তৈরি করা। আমরা সবসময় চেষ্টা করি যে এমন কোনো শব্দ যা ছোট বাচ্চারাও প্রশ্ন করতে পারে, যে অসামাজিক একটা শব্দ আমরা যদি তুলে ধরি, সেই শব্দটাও যদি বাচ্চারা প্রশ্ন না করতে পারে, ঠিক এগুলোই মাথায় রেখেই আমরা কন্টেন্টগুলো তৈরি করি। আপনারা নিঃসন্দেহে পরিবার নিয়ে সবাই মিলেই আমাদের কন্টেন্টগুলো দেখতে পারবেন। এভাবেই আমরা কন্টেন্টগুলো তৈরি করি। এবং এই কন্টেন্ট তৈরির ক্ষেত্রে যদি আপনাদের কোনো মতামত, পরামর্শ কোনো কিছু থাকে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের মতামতের সম্মান জানিয়ে আমরা সেইভাবে কন্টেন্টগুলো তৈরি করার চেষ্টা করব। সুতরাং আপনারা আমাদেরকে পরামর্শ দেবেন, আমরা সাদরে সেগুলো গ্রহণ করব।
যথাযথ গুরুত্ব দিব।
আর আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের যে ছোট এবং বড় যে ভিডিওগুলো আছে আপনারা দয়া করে দেখবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইবার করবেন, সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনাদের সহযোগিতা নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেন যেতে পারি। আমরা সবাই নতুন, এখানে পুরাতন কেউ নেই। আমাদের অভিজ্ঞতায় অনেক ঘাটতি আছে। আপনারা ভুল ত্রুটি আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। এই বলেই আমি লিটু ভাইকে অনুরোধ করছি যে লিটু ভাই আর একটা গান অন্ততপক্ষে আজকে গান, এবং প্রতিদিন নিয়মিত আমরা এই সময়ে এর একটু আগে আর কি দশটার দিকেই আমরা প্রতিদিন নিয়মিত লাইভে আসবো। আপনারা আমাদের লাইভগুলো দেখবেন এবং আমাদের উৎসাহ প্রদান করবেন, এই আশা কামনা করি আপনাদের কাছে। তো আমি আবার লিটু ভাইকে আর একটা গান গাওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ শ্রদ্ধেয় নবীন ভাইকে। শুধু দর্শক মন্ডলী, বাংলা গান তো গাইলাম, আমার খুব প্রিয় একটি গান আছে, তেরে নাম ছবির একটি গান, যেটা আপনাদের খুব পছন্দের।
অ্যাডমিন দাঁড়ায় থাকলে
গানটি আমি আপনাদের সামনে কভার করার চেষ্টা করছি উইদাউট মিউজিকে। আমি মিউজিকে টুকটাক করে গানটা গাইতে পারি, কিন্তু যেহেতু এখন আমাদের মিউজিক ইনস্ট্রুমেন্ট নেই, তো গানটা আমি উইদাউট মিউজিকে খালি গলায় অল্প একটু গেয়ে শোনাচ্ছি আপনাদের। তারপরে আপনাদেরকে বিশ্রামের জন্য ছুটি দেবো। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আবারও। যাই হোক, तेरे नाम हमने किया है जीवन अपना सारा सनम, हो जीवन अपना सारा सनम, तेरे नाम हमने किया है जीवन अपना सारा सनम, हो जीवन अपना सारा सनम। प्यार बहुत करती है तुमसे, इश्क है तू हमारा सनम, हो इश्क है तू हमारा सनम।
गुलशन भी अब तो वीराना लगता है, हर अपना हमको बेगाना लगता है। हम तेरी यादों में खोई रहती है, लोग हमें पागल दीवाना कहती है। तेरे बिना, तेरे बिना, तेरे बिना नामुमकिन है जिंदगी का गुजारा सनम, हो जिंदगी का गुजारा सनम। तेरे नाम हमने किया है जीवन अपना सारा सनम, हो जीवन अपना सारा सनम। नैनों से बहती इश्क की धारों में हमने तुझको देखा चांद सितारों में, बिरहा की अग्नि में पल पल तपती है, अब तो से जी तेरी माला जपती है। तेरे लिए, तेरे लिए, तेरे लिए इस दुनिया का हर सितम है गवारा सनम, हो हर सितम है गवारा सनम। तेरे नाम हमने किया है जीवन अपना सारा सनम, हो जीवन अपना सारा सनम। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইমরান হোসাইন লিখেছেন lovely song with awesome voice, thank you, thank you very much Imran Hossain, thank you very much to joint us our Chacha group. Imran Hossain লিখেছেন এই মুহূর্তে আমি একটি রোমান্টিক গান শুনতে ইচ্ছে করছে। আহ, দর্শক মন্ডলী, ইমরান ভাই আপনি, আহ, আমি চেষ্টা করব আপনার অনুরোধটা রক্ষা করার জন্য। আমি দুই লাইন হলো গিয়ে শোনানোর চেষ্টা করব, যদি আমি গানটা আমার জানা থাকে আপনি দয়া করে কমেন্টসে জানান, আমি চেষ্টা করছি আপনার গানটা এই মুহূর্তে গিয়ে শোনানোর জন্য। আহ,
যে কোনো একটা রোমান্টিক গেয়ে
আমাদের ডি ডি ডিডি, আমি জানি না উনি দাদা নাকি দিদি, তারপরেও আমি ওনাকে খুবই সম্মানের সাথে সম্বোধন করছি। আহ উনি লিখেছেন, আমিও গান পছন্দ করি, গান পছন্দ না করলে দাদা এই রাত্রে, এই শীতের রাত্রে আরামের ঘুমের সময় কেউ লাইভে এসে আমাদের অনুষ্ঠান দেখতো না। আমরা জানি আপনাদের, আপনারা আমাদেরকে আহ খুবই পছন্দ করছেন, আশা করি আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আহ সুন্দর একটা সিম্বল আপনি পাঠিয়েছেন ডিডি। আমি ইমরান হোসেন ভাইকে অনুরোধ করব, আপনি আপনার আহ পছন্দের একটি রোমান্টিক গান আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব, যেহেতু রাত অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে, আমাদের আমরা যদি আজকে না পারি ইনশাল্লাহ আগামীকালকে ঠিক নয়টার পর থেকে যে কোনো সময় রাত এগারোটা পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে পাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। তো যাই হোক,
যে কোনো একটা গেয়ে দেন।
আমি জানি না আপনার পছন্দের কোন গানটি এই মুহূর্তে শুনতে খুব ইচ্ছে করছে, তারপরেও আহ আমি সৌদি থেকে দেখছি ডিডি, ধন্যবাদ। আমাদের এক প্রবাসী ভাই, আহ ভাই না বোন আমি জানি না, তারপরেও আপনাকে ভাই বলে সম্বোধন করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে অনেক অনেক কমেন্টস আসে দেশ বিদেশ থেকে, বিশেষ করে সিঙ্গাপুর, সৌদি, আমাদের অনেক আমাদের আহ কাছের খুব ভাই বন্ধুরা যারা থাকেন তারা অনেকে অনেক সময় কমেন্টস করেন। তো আপনি আমাদের আরেকজন প্রাণের ভাই, আমাদের আরেকজন দর্শক সৌদি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জানি না আপনি কোন জেলায় আপনার বসবাস ছিল, আপনি কোন জেলায়, বিশেষ করে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় এটা আমরা জানি না, জানালে খুবই খুশি হব। আহ আহ লাভলি সং উইথ, যাই হোক ইমরান ভাই, আহ আপনি ইতালি থেকে মোহাম্মদ সাইফুল ইসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই। সম্ভবত আপনি গতকালকে আমাদের সঙ্গে ছিলেন, আমার যতটুকু মনে পড়ে, আমাদের ছোট ভাই আহ সাইফুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ।
হুম, আমাদের ছোট ভাই সাইফুল
ইতালি থেকে, রোমে থাকে, ইতালির রোমে থাকে।
রোমে থাকে, রোম।
আমাদের খান মেহেদী হাসান ভাই জানেন, তিনি বললেন কথা হয় তার সঙ্গে।
কথা হয় সবসময়।
যাই হোক, এখন থেকে আমাদের সঙ্গেও নিয়মিত কথা হবে, লাইভে অন্তত আমরা এক হব প্রতিদিন রাত নয়টা থেকে রাত এগারোটার ভিতরে। তো দর্শক মন্ডলী, আহ বোন মনে করতে পারেন আমিও গান করি। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের আরেক বোন দিদি, আহ খুব খুবই ভালো হলো আমাদের আরেক বোন। তো আমি আশা করব আপনি আমাদেরকে একদিন গান শোনাবেন ইনশাল্লাহ। আর আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায় যদি জানাতেন আমি খুবই খুশি হতাম। বিশেষ করে আমাদের চাচা গ্রুপের যে কজন এখন প্রেজেন্ট আছি আমাদের আজকের এই লাইভ অনুষ্ঠানে, আপনি আমাদেরকে যদি জানাতেন আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, তাহলে হয়তো আমাদের চিনতে সুবিধা হতো। উম শুভকামনা রইল আমাদের একটি বোনের প্রতি, এতগুলো ভাইয়ের পক্ষ থেকে, চাচা গ্রুপের পক্ষ থেকে।
শুভকামনা রইল।
আগামীকাল আবার।
যাই হোক সুধীমণ্ডলী, রাত অনেক গভীর হয়ে গেছে।
আহ কিভাবে কিভাবে গান করবেন? আপনি যদি লাইভে আসেন অবশ্যই আপনার আইডির সঙ্গে আমরা সংযুক্ত হব এবং কখন লাইভে আসবেন আমাদেরকে জানাবেন, গান গিয়ে শোনাবেন। আপনার গানের অপেক্ষায়, সুরেলা কণ্ঠের অপেক্ষায় আমরা রইলাম। তো যেহেতু রাত অনেক হয়ে গেছে, আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, বিদায় ঘন্টা খুব শীঘ্রই বেজে যাবে। শুধু দর্শক মন্ডলী, আশা করি আপনাদের সঙ্গে আগামীকাল আবারও ঠিক একই সময় অর্থাৎ রাত নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত চাচা গ্রুপের সঙ্গে আপনাদেরকে লাইভ অনুষ্ঠানে
দশটা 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 দিয়ে দাও, ফিক্সড দশটা।
ফিক্সড দশটায় দশটা থেকে এগারোটা পর্যন্ত বাংলাদেশ টাইম দশটা থেকে এগারোটার ভিতরে আপনারা আমাদেরকে পাবেন লাইভে ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন এবং সুস্থ রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু আমাদের দেশে শীত, জানি না আপনাদের ওখানে কেমন শীত পড়ে, যদি ঠান্ডা পড়ে থাকে প্রচুর ঠান্ডা, আমি জানি ওখানে হয়তো মাইনাস ডিগ্রি শীতও পড়তে পারে। তো সেই লক্ষ্যকে সামনে রেখে আপনারা খুব সাবধানে থাকবেন, যেহেতু দেশ থেকে বিদেশে গেছেন। আহ আলহামদুলিল্লাহ আপনার বাড়ি সিলেটে, খুব খুশি হলাম সিলেটের এক বোনকে পেয়ে। আমাদের সিলেটের ওদিকে কোনো আত্মীয় স্বজন নেই, এখন আত্মার সঙ্গে যেহেতু আপনার সঙ্গে আত্মার সঙ্গে সম্পর্ক হয়ে গেল, আপনি আমাদের আপনি আমাদের আত্মীয়।
বাংলাদেশে আসলে আমরা যাবো এমনি।
বাংলাদেশে যদি কখনো আসেন অবশ্যই অবশ্যই আপনার সঙ্গে আমরা দেখা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো চাচা গ্রুপের লাইভ অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ,
শুভরাত্রি।
শুভরাত্রি।